এটা বল বল এটা বল।
আমি লেফট নো আছি ভাই, দেরি হইব, লেফট নিতে বাইরে নই, যাও গা তোমরা, আমার পাতলা পায় না ভাই।
তোমরা দেখে আমি এনে উঠছি আচ্ছা। আর আবুলের যা যা ফটকা আছে হুজুরে।
নাম কইছি নাম তো এই সিরিয়াল মত করে নামুন নামুন তোর গাড়ি ফিরাল বাম, তোর গাড়ি ফিরাল বাম না।
দেখ দেখ, আমি কিন্তু মস্কারা বালা ভাই না।
আমু কিন্তু দামালি করে বালা ফেলে এক টান মারে এক কারা গাড্ডা সিরিয়াল নামে অ্যালবাম।
রাব্বুল ভাই বাইতাছ, মসজিদের মানুষ হয়েছে, একটু আয়ো।
হ্যাঁ, মসজিদের মানুষ মনে হয় জমাতের মানুষ। অন কি করি আমি? আচ্ছা কামাচ্ছি লেফট নো দেখি।
হুজুর
কেউ দৌড় মারছে, দৌড় লেফটে নামাইছে।
কি লেফট গেছে?
হ্যাঁ
লেফট তো ধরলেন, লেফট দুই মাস ধরে বেঁচে দিছি আর জমাতে নেবে লেগে পাইতেছি না। আগে হুজুর তো খালি হাতে ঘুরে না যা ধরলেন।
রোহন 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 আমি যাইতেছি। এটা বল বল এটা বল।
আমি লেফট নো আছি ভাই, দেরি হইব, লেফট নিতে বাইরে নই, যাও গা তোমরা, আমার পাতলা পায় না ভাই।
আইনের পাতলা ভাই হেনা হোক, বলি ভাই হেনা হোক, আইনের লাগে আমরা অপেক্ষা করতেছি। হুজুর এত দূরে ফেলতে আইছে, আইনা আগে হারুন বাদে আমরা যাই।
শালার আজকে তো আমি মরছি। আচ্ছা আজকে আর দুধ ছুটবা নাইতে বাইরে পড়ি বাহানা করে রাত নাই।
শয়তান আজকা কে হুজুর এত পড়ছে না? হুজুর তো তোমার জন্ম তো নিবার ভা তে তুমি আসা নিলাম নিয়ে তলে বলে করে তোমার।
তোমরা দেখে আমি এনে উঠছি আচ্ছা। আর আবুলের যা যা ফটকা আছে হুজুরে, ডাহাতে আছে, ঢাকা শহরতে আছে হুজুর, খাতরা হুজুর এটা। আচ্ছা ঠিক মেরে বলছি না।
ও ইমরান ভাই, ইমরান ভাই বাড়িতে আছেন গো? এই যে মসজিদ মসজিদ থেকে আল্লাহর মেহমান আইছে গো, জমাত পাঠিয়ে আইছি আমরা, আয়ুন।
হুজুর আমদার এলা গড় নাই, আমদার এলা তো আসমানে আসমানে ঘুরে, আল্লাহ বুঝ জালন।
হুজুর এই বেড়ি এটা মনে হয় কোনো সিঙ্গেল দিতে আছে বুঝুন, বেড়া বলে আসবে না আসবে না তা কি কইলো ওরা আবার কোন লাস্টটা গুলো বুঝ জালুন, মনে হয় না পলাইছে ম্যান।
হুজুর কি হি যে দেখুন টিঙ্গে সালের উপরে।
হ্যাঁ
ইয়াল্লা, এই টিঙ্গির উপরে কি করে?
আইন
ইমরান ভাই তুমি এনো থেকে রাও করো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাব বললিয়া যত বিপদের গুড়ি, হ্যাঁ সেলামাই দিবার সময় পাস না।
ভাইও এটা বিপদ না, এটা দিনের দাওয়াত দিবার আইছি আমরা। আজকে এক সপ্তাহ ধরে মসজিদে আইছি, আইনের দেখাই পাইতাছি না, এলিগে আছি না আইনে বাইতে আইছি। এই যে রাব্বুল ভাই আনছি নাই মে আইনুল ফ দুটা কথা করি, দিনের কথা করি।
হুজুর আনে জান গিয়া মাগরিবের সময় আমি আয়াম নমাজ।
ইয়া আল্লাহ ইমরান ভাই, রমজান মাস হুজুরের মাত্র দুইটা কথা কইব, তুমি নামিয়া আবার আবার বইবা।
এ আলম, তুই বেশি নমাজগিরি দেখাইস না বুঝছা? তুই কাল হও বাবি হুটকি লাইরে তো চিন হেনতে হুটকি চুরি হয়ে খাইছস, আর তুই অত ইয়াদে আইস না, যা সাউথগিরিতে আইস না। যাই আম কইছি মসজিদে যাই আম, আর গেলে যাম না গেলে নাই, তোর আবার কিসে?
ও বাবা, আমার লেফট ইনতে ধরে এলে হয়েছে, আর তুমি বাঁচিয়ে দেয় তা তুমি।
চিন্তা করছো তার আমি ছাড়ি দেবার লাগি আছি, আমার আমি বলে হুটকি চুরি করে খাইছি। ওই বেটা ওই নাম কইছি, নাম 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 কইছি, নাম তো এই তো সিরিয়াল মত করে গলা
হ্যাঁ দেখ
বাবাটা নামুন নামুন।
তোর গাড়ি ফিরাল বাম, তোর গাড়ি ফিরাল বাম না।
দেখ আমি কিন্তু মস্কারা বালা ভাই না।
আমি কিন্তু দামালি করে বালা ফেলে এক টান মারে এক করে গাড়টা সিরিয়াল নামে অ্যালবাম নাম না হরম তো তো শয়তানি ফেসে টেনে লাগা শয়তানি গিরি।
নামতাছি নামতাছি, রাখ ভাই রাখ।
অহন বালা হইছে, অহন যাইবা যাও না কিবা মসজিদ আল্লাহ বুঝো।
হুজুর শুনুন, এইটারে যে বাবু কাজকা মসজিদ নি লাগবো, এইটা যদি বালাও মহল্লার সারা সারান বালাবো, বুঝুন
ইনশাল্লাহ।
এই যে এই যে হুজুর, এই যে ধরছি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
ভালো আছেন?
এটা।
জি জি হুজুর।
আচ্ছা, কথা হলো কি, আমরা সবাই মুসলমান, আমরা কলিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি
আমরা কলিমা পড়ে স্বীকার করছি কি পালনেওয়ালা মালিক আল্লাহ, খাওয়ানি মালিক আল্লাহ, সব কিছু মালিক আল্লাহ, স্বীকার করছি না?
জি হুজুর।
হ্যাঁ, তাহলে আমরা আল্লাহর কথা শুনবার লাগে মসজিদও যাই না। এই যে ডাকলাম মানে নাকি তিন উঠটা বই রইলেন, এটা কথা তো ভালো না।
হ্যাঁ
তখন আঙ্গুল লগে মসজিদও যাবেন না না সেটা কোন
জি যাই হুজুর, আইনা যাই।
আর তিন দিনে জামাতো যায় আঙ্গুল লগে,
ইয়া আল্লাহ হুজুর, আমি নমাজ যাইতাম যাম মা তো হুজুর কি বাজাই হুজুর, আমার এই যে চারটা গরু, এই গরুটি কাটা দেখবো?
সব কিছু আল্লাহ দেখবো, মানুষ দেখা দেখাবো, ঠিক আছে?
হেলা যাক জমাত, আমি গরু রাখতারাম।
ভাই শোনো, আমি নতুন বিয়া হচ্ছি, বেডির মায়া মমতা সাইরে হারিয়া তিন দিনের লাগিয়া জামাত যাইতেছি, তুমি যাইবার হইতে না?
আমি এত দূর রাতে ঢাকাতে ইন্ডিয়া আইছি জামাত করবার লাগিয়া।
হুজুর আনে থামুনছেন, হ্যাঁ জমা তো যাইবেন, এরা আবার গলা বাজা লাগাইতাম।
না না না, অত্যাচার করা ভালো না, জামাতে যাই বইলা যাবেন না।
জি হুজুর যাই মালম, তোরার মতন বন্ধু থাকলে দুশ্মনের দরকার নাই।
হ্যাঁ আমরা তোমার বাবা রাস্তার মধ্যে লইতেছি, আমরা দুশ্মন হয়ে গেছি।
আচ্ছা যাও ভাই।
অঞ্জি করতাম তা যাও জয় খেলাই গেছে তাহলে তো খুব ভালো আছি,
এই যে দুজো হয়ে গেল এক লগে যাম, বেহেস্তে গেল এক লগে যাম, ছুটিয়া যাইবার পাইতে না আসে না।
আচ্ছা, আমি গা গোসল দিয়ে আয় পড়ুন। হ্যাঁ।
জি হুজুর আইতাছি।
না হলে আবার দেখ গলা মধ্যে লাগবার সম্ভাবনা আছে।
শালা মাগি রে গে ধরি, হ্যাঁ তিন তিন দিনের লাগে রাজি হয়েছে। হ্যাঁ আমার গরু দেখবো হারাম।